নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন এপিসোডের সাথে। চিকেনের নিত্য নতুন পদ খেতে আমরা বেশ পছন্দ করি। চিকেনের রকমারি পদ পেলে আর কিচ্ছুটি চাই না। আর এসব লোভনীয় আইটেমের খোঁজে নানা সময় নানা রেস্টুরেন্টে আমরা ঘুরেও বেড়াই। আজ দারুণ স্বাদের চিকেনের একটা রেসিপি শেয়ার করব, যার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাড়িতেই সহজে বানাতে পারবেন। জমে যাবে ভাত বা রুটির সাথে। চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে বারোশো গ্রাম মুরগির মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাংসগুলো রেগুলার সাইজ করে কাটা আছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিলাম। যেহেতু কোনো জল পড়বে না তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেল গরম হলে দিয়ে দিলাম পাঁচ ছ টুকরো দারচিনি, তিন চার টুকরো এলাচ আর সাত আট টুকরো লবঙ্গ। কয়েক সেকেন্ড এগুলোকে এখন আমি ভেজে নেব। এবারে এর মধ্যে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর উঁচু করে এক টেবিল চামচ রসুন বাটা। মিডিয়াম ফ্লেমে আদা রসুনটাকেও ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেছে। এবারে আমি মাংসগুলো আস্তে আস্তে সব ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মাংসগুলো ভালো করে এবারে ভেজে নিতে হবে। আমি কিন্তু এই মাংস ভাজার সময় এখন কোনো নুন দিচ্ছি না, কারণ নুন দিলে মাংস থেকে জল বের হবে, ফলে মাংস কিন্তু ভালো মতো ভাজা যাবে না। দেখুন ভাজতে ভাজতে মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর মাংসের মধ্যে হালকা একটা লাল রঙও চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি বড় দেখে চারটে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ বাড়তি কোনো জল পড়বে না, আর এই পেঁয়াজ থেকে যে জল বের হবে তাতেই মাংস রান্না হবে আর গ্রেভিও হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে মাংসটাকে এখন পেঁয়াজের সাথে কষাতে হবে। চার পাঁচ মিনিট পর দেখুন পেঁয়াজ কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে ফলে, আর পেঁয়াজ থেকে কিন্তু বেশ কিছুটা জলও বেরিয়েছে। দিচ্ছি বড় দেখে দুটো টমেটো কুচি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। মাংসের সাথে আবারও টমেটোটা আমি কষিয়ে নেব। এখন দেব আমি স্বাদ মতো নুন। মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো, যাতে টমেটোটা সুন্দর গলে যায় আর মাংস ততক্ষণে কিছুটা সেদ্ধ হয়ে যাবে। আরও চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাংসের মধ্যে কিন্তু এখন আর কোনো জল নেই, বরং মাংস থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
ওদিকে পেঁয়াজ, টমেটো কিন্তু খুব সুন্দর গলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে ভালো করে মাংসের সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। প্রায় মিনিট দুয়েক এভাবে কষানোর পর এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ফেটানো টক দই। টক দইটাকে কিন্তু আগে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর টক দই দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দেবেন, কারণ টক দই দেওয়ার পর কিন্তু অনেক সময় সেটা কেটে যায় বা ফেটে যায়। মিনিট দুয়েক টক দইটাকেও মাংসের সাথে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি দিলে স্বাদটা কিন্তু ভালো হয়। আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দু চা চামচের মতো কাসুরি মেথি। মিডিয়াম ফ্লেমে ভালো করে আবারও সবকিছু মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু এখন প্রায় শেষের দিকে। খুবই ছোট্ট এবং সহজ একটা রান্না, খুব বেশি মশলার বালাই এতে নেই। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা বাটার আর কিছুটা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের বদলে দুধের সরও কিন্তু ভালোভাবে ফেটিয়ে ব্যবহার করতে পারেন। বাটার আর ফ্রেশ ক্রিম দুটোই দেবার চেষ্টা করবেন, এতে রেস্টুরেন্টের স্বাদ পাবেন। ভালোভাবে আরও একবার সবকিছু মিশিয়ে দেব। রান্নাটা হয়ে গেছে। দেখুন চারদিক দিয়ে কিন্তু খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। নুন মিষ্টিটা এ সময় আরেকবার চেক করে নেবেন। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল দারুণ স্বাদের চিকেনের একটা আইটেম। খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। এটা ভাত, রুটি, পোলাও সবকিছুর সাথে খেতেই দারুণ লাগবে। সামনেই পুজো আসছে, তাই পুজোর একদিন এই রান্নাটা করে সবাইকে খাওয়ান। সবাই কিন্তু আপনার কাছে রেসিপি জানতে চাইবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে।